VEO 3 দিয়ে এখন আপনি যত খুশি ভিডিও তৈরি করতে পারবেন। আপনার যতগুলো ইচ্ছে ভিডিও তৈরি করতে পারবেন এবং আপনার এতে কোনো খরচা নেই, কোনো কার্ডও ব্যবহার করতে হবে না। সম্পূর্ণ ফ্রিতেই করতে পারবেন। আপনি আপনার ক্যারেক্টার ঠিক রেখে ভিডিও তৈরি করতে পারবেন এবং আপনি VEO 3 ব্যবহার করে এখন লম্বা ভিডিও তৈরি করতে পারবেন। আগে তো ৮ সেকেন্ডের বেশি করা যেত না। আবার দেখা যেত যে একটা ক্যারেক্টার দিয়ে এখন ভিডিও তৈরি হলো, পরের ভিডিওতে আরেকটা ক্যারেক্টার চলে আসলো। এ ধরনের ঝামেলাও এখন আর হবে না। সম্পূর্ণ ফ্রিতে ক্যারেক্টার ঠিক রেখে যত খুশি ভিডিও তৈরি করতে পারবেন এবং কিভাবে করবেন এটার ছোট একটা ট্রিক্স রয়েছে, এটাই আজকের ভিডিওতে দেখাবো। পুরো ভিডিও ফলো করুন। আমি আপনাদের দেখিয়েছিলাম LM এরিনার ডিসকর্ড সার্ভার দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন। আপনারা হয়তো অনেকেই জানেন এই LM এরিনার ডিসকর্ড সার্ভার দিয়ে ভিডিও তৈরি করতে কোনো ধরনের খরচা নেই, একদম ফ্রিতেই তৈরি করা যায় এবং যত খুশি ভিডিও তৈরি করা যায়। তবে অনেকে কমেন্ট করেছেন মোবাইল দিয়ে তৈরি করতে পারছেন না এবং অনেকে বলেছেন ৫টার বেশি ভিডিও তৈরি করতে পারছেন না। আবার অনেকে বলেছে ক্যারেক্টার ঠিক রাখতে পারছেন না। এই সবগুলোর প্রশ্নেরই উত্তর থাকবে আজকের ভিডিওতে, সবগুলোর সমাধানও দেওয়া হবে। জাস্ট পুরো ভিডিও ফলো করুন। একদম শুরুতে আপনি গুগলে চলে আসবেন যে কোনো ব্রাউজার থেকে। গুগলে এসে সার্চ করবেন LMARENA, LM arena, এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করলে উপরের দিকে এই ওয়েবসাইটটা আপনি দেখতে পারবেন, LM arena. আমরা এই ওয়েবসাইটে একটা ক্লিক করব এবং এখানে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমার এখানে অ্যাকাউন্ট অলরেডি করা রয়েছে। আপনাকে এখানে সরাসরি গুগল দিয়ে লগ ইন করবেন, জিমেল দিয়ে লগ ইন করলেই হয়ে যাবে। এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, খুবই সিম্পল। তৈরি করার পরে আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। নিচের দিকে এনিথিং আস্ক নামের একটা অপশন রয়েছে এবং welcome back রয়েছে। এরকম একটা ব্ল্যাঙ্ক পেজ চলে আসবে। তবে অনেকে কি করছেন, অনেকে সম্পূর্ণ ভিডিও না দেখে এখানেই প্রম্পট দিচ্ছেন বা এখানেই ছবি দিচ্ছেন, এখান থেকে ভিডিও তৈরি করতে যাচ্ছেন। এখান থেকে কিন্তু ভিডিও তৈরি হবে না। উপরের দিকে একটু তাকান, উপরে একটা কর্নারে তীর মার্ক দেওয়া রয়েছে, একদম এই কর্নারে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে LM arena নামের সামনে আরো একটা ছোট তীর মার্ক রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু নিচের দিকে তাকালে দেখেন এখানে জয়েন ডিসকর্ড নামের একটা অপশন রয়েছে। ডিসকর্ড কিন্তু একটা সময় খুবই জনপ্রিয় ছিল মিড জার্নির ক্ষেত্রে, আমরা ওইখান থেকে অনেক পিকচার তৈরি করতাম, অনেকের খেয়াল আছে হয়তো। তো ডিসকর্ডে একটা অ্যাকাউন্ট আগে থেকে করে রাখবেন। ডিসকর্ডে আপনি অ্যাকাউন্ট করলে অনেক কাজেই ব্যবহার করতে পারবেন টেলিগ্রামের মতো। তো জাস্ট আমরা কি করবো, জয়েন ডিসকর্ডে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি যদি আগে থেকে ডিসকর্ডে একটা অ্যাকাউন্ট করে রাখেন তাহলে আপনার জন্য কাজ করা সুবিধা হবে, ঠিক আছে? ডিসকর্ড অ্যাকাউন্টে শুধুমাত্র জিমেল দিয়ে লগ ইন করলে হয়ে যায়, ডিসকর্ড লিখে গুগলে সার্চ করে। হ্যাঁ, তো এখানে এটা আসার পরে আপনি কি করবেন, আপনার মোবাইলের 3 ডট মেনুতে একটা ক্লিক করবেন। এখানে ডেস্কটপ সাইট অপশনে ক্লিক করে আপনার ফোনটাকে আপনি ডেস্কটপ ভার্সন করে নেবেন। আমি জাস্ট ডেস্কটপ করে নিলাম। ক্রোম ব্রাউজার ব্যবহার করলে এটা করতে সুবিধা হয়। এবার আপনি কি করবেন, অ্যাকসেপ্ট ইনভাইট একটা ক্লিক করবেন। এখন আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনাকে এখানে অ্যাকাউন্ট করতে বলবে। অলরেডি আমার অ্যাকাউন্ট করা রয়েছে, এজন্য সরাসরি কিন্তু আমাকে ডিসকর্ড সার্ভারের মধ্যে এলএম এরিনার মধ্যে নিয়ে আসলো। এই যে দেখেন এলএম এরিনা চলে আসলো। এবারে এখানে কিছু কথা রয়েছে। কথাটা হলো, অনেকে বলেছেন ভাই আমরা এখানে ৫টার বেশি ভিডিও তৈরি করতে পারি না। হ্যাঁ, এই সাইট অনেককে ৫টার লিমিট করে দেয়। যারা একদম ১ মিনিটের মাথায় মাথায় ভিডিও তৈরি করে যাচ্ছে, একদম ৩-৪ দিন এরকম তৈরি করতেছে, তাদের ৫টা লিমিট করে দেয়। তাছাড়াও বিভিন্ন কন্ডিশনের উপরে তারা অনেককেই ৫টা লিমিট করে দেয়। এবং আমি কিন্তু এখান থেকে সেই প্রথম থেকেই যত ইচ্ছে ভিডিও বানিয়ে যাচ্ছি। তো যাদের ৫টা লিমিট করে দিবে তারা কি করবেন ভাই? তারা শুধুমাত্র জিমেইলটা চেঞ্জ করবেন, আর কিছুই না। শুধুমাত্র জিমেইলটা চেঞ্জ করবেন। কোন জায়গার জিমেইলটা চেঞ্জ করবেন? এই এলএম এরিনাতে যে জিমেইল দিয়ে লগ ইন করছিলেন না, সেই জিমেইলটা চেঞ্জ করে অন্য একটা জিমেইল দিয়ে লগ ইন করবেন। তাহলেই দেখবেন আপনার কিন্তু ওই লিমিটটা আর থাকবে না। আপনি পরে আবার আপনার মতো করে তৈরি করতে পারবেন। আবার যদি আপনি নতুন যে জিমেইলটা দিয়ে এখানে অ্যাকাউন্ট করলেন ওটাও যদি লিমিট করে দেয়, আপনি আরও একটা জিমেইল দিয়ে লগ ইন করবেন। তবে এখানে আরও মজার বিষয় রয়েছে। তা হলো এখানে যাদের ৫টা লিমিট করে দেয় তারা ৮ ঘন্টা পরে আবার ৫টা তৈরি করতে পারে। ৮ ঘন্টা পরে পরে তৈরি করা যায় ৫টা ৫টা করে যাদের লিমিট করে দেয়। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি ৫টা ৬টা যদি জিমেইল ব্যবহার করেন, আপনি এখন ৫টা তৈরি করলেন, এটা লিমিট করে দিলে আপনি আরেকটা জিমেইল দিয়ে তৈরি করলেন, ওইটা লিমিট করে এরকম ৮ ঘন্টা পর পর আপনি তৈরি করতেই পারবেন। ৫টা ৬টা জিমেইল থাকলে একভাবে তৈরি করা যায় সারাদিন, কোনো প্রবলেম হয় না। ঠিক আছে, সবগুলো দিয়ে ৫টা ৬টা করে। ওকে, তার মানে আপনি বুঝতে পারলেন যে এখান থেকে আপনার যাদের লিমিট করে দেওয়া হবে তারা এই সিস্টেমটা অ্যাপ্লাই করবেন। এবার আসেন এখান থেকে কিভাবে ভিডিও তৈরি করতে হবে। ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনি এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখানে দেখেন LM Arena 1, LM Arena 2, LM Arena 3, এই যে তিনটা অপশন রয়েছে, এই তিনটা অপশন দিয়ে আপনি কিন্তু তৈরি করতে পারবেন। ঠিক আছে, ভিডিও তৈরি করতে পারবেন। এখানে কিভাবে ভিডিও তৈরি করতে হয়, এবং অনেকে বলেছে গত ভিডিওতে যে ভাই ভিডিও তৈরি করার পর তো খুঁজে পাচ্ছি না। ভাই ভিডিও তৈরি হওয়ার পর এরকম দেখেন এক লেখা রয়েছে, আমার একটা ভিডিও তৈরি হয়েছে এই জন্য এক লেখা রয়েছে। এখানে দেখেন আরেকটা এক লেখা রয়েছে, এখানেও একটা ভিডিও তৈরি হয়েছে এই জন্য এক লেখা রয়েছে। তো এক্ষেত্রে যখনই এরকম এক লেখা থাকবে আপনি জাস্ট এই ভিডিওর উপরে ক্লিক করবেন, আপনাকে সরাসরি আপনার ভিডিওর কাছে নিয়ে যাওয়া হবে। ঠিক আছে, সিম্পল প্রসেস ভাই, এতে কোনো ঝামেলা নেই। এবং অনেকে বলে যে ভাই এখানে প্রবেশ করার পরেও ভিডিও খুঁজে পাচ্ছি না। আপনি জাস্ট একটু উপর নিচ করলে ভিডিওটা খুঁজে পাবেন। একদম আপনারা না খুঁজেই এরকমভাবে মন্তব্য করছেন। যাই হোক, এবার আসেন এখান থেকে আপনি কিভাবে লম্বা ভিডিও তৈরি করবেন। তো লম্বা ভিডিও তৈরি করার এখানে প্রসেসটা হলো আপনার ক্যারেক্টার ঠিক রাখতে হবে এবং একই ক্যারেক্টারের ৫টা করে ভিডিও বানাতে পারবেন। ৫টা ৬টা জিমেইল থাকলে এখান থেকে আপনি অটোমেটিকলি লম্বা ভিডিও বানাতে পারবেন। ঠিক আছে? একই ক্যারেক্টার দিয়ে। কিভাবে এটা একটু দেখাই। প্রথমে আমরা এখানে প্রম্পট দিয়ে একটা ভিডিও তৈরি করব। তারপরে আমরা ক্যারেক্টার দিয়ে একটা ভিডিও তৈরি করব। সেক্ষেত্রে আমরা এখন কি করছি, আমরা এখন জাস্ট এখানে ভিডিও এরিনা অনের উপর একটা ক্লিক করে দিলাম এবং নিচের দিকে দেখেন একটা ফাঁকা জায়গা রয়েছে। এই যে মেসেজ অপশন রয়েছে, এখানে চলে আসলাম। এখানে আসার পরে আপনি এখানে একটা ব্যাকস্ল্যাশ রয়েছে না, এই ব্যাকস্ল্যাশটা দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে এখানে দুইটা অপশন দেখছেন উপরের দিকে, একটা হলো ইমেজ নামের অপশন আর একটা হলো ভিডিও নামের অপশন। ইমেজ নামের অপশনে মূলত আমরা ক্যারেক্টার দিয়ে ভিডিও তৈরি করব। ভিডিও নামের অপশনে আমরা মূলত প্রম্পট দিয়ে ভিডিও তৈরি করব। সেক্ষেত্রে কিভাবে প্রম্পট দিয়ে ভিডিও তৈরি করবেন, আমরা একটা ChatGPT থেকে প্রম্পট নিব এবং সেটা এখানে পেস্ট করে আপনাদের দেখাচ্ছি। প্রম্পট নেয়ার জন্য আমি ChatGPT-তে চলে আসলাম এবং এখানে লিখলাম মেসি একটা বাঘের পিঠে বসে থাকবে আর্জেন্টিনার 10 নম্বর জার্সি গায়ে, এমন একটা রিলসের জন্য ভিডিও প্রম্পট দাও। রিলস এখানে কথাটা উল্লেখ করলাম কারণ রিলসের একটা সাইজ রয়েছে, লম্বা লম্বি সাইজ, আপনি চাইলে যে কোনো সাইজের নিতে পারেন। তো এরপরে তারা আমাকে একটা প্রম্পট দিল ChatGPT, আমি পুরো প্রম্পটটাকে এখন কপি করে নিলাম। কপি করার পরে আমরা আমাদের সেই অপশনে চলে আসলাম যেখানে মূলত আমরা প্রম্পট দিব। এখানে আসার পরে আপনি বললাম না প্রথম দিকে দুইটা অপশন পাবেন, একটা হলো ইমেজ টু ভিডিও, যেখান থেকে মূলত ক্যারেক্টার ঠিক রেখে ভিডিও তৈরি করতে হবে, আর একটা হলো ভিডিও নামের অপশন। এখানে একটা ক্লিক করলে আপনি এখানে প্রম্পট দেওয়ার একটা অপশন পাবেন। নিচের দিকে দেখেন এখানে প্রম্পট নামের একটা অপশন রয়েছে। এখানে এসে আপনি জাস্ট কি করবেন, আপনার প্রম্পটটা দিয়ে দিবেন। প্রম্পটটা দিয়ে এটাকে আপনি কি করবেন, জাস্ট সেন্ড করে দিবেন। এই যে নিচে যে একটা বাটন রয়েছে এখানে ক্লিক করে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে দেখেন আমাদের প্রম্পটটা কিন্তু এখানে সেন্ড হয়ে গেল। জাস্ট সিম্পলি আমি দেখাই আপনাদের, এখানে আমাদের প্রম্পটটা কিন্তু সেন্ড হয়ে গেল। কোথায় গেল? এই যে, এই কিন্তু দেখেন আমার নামটা রয়েছে তানবিন 12 এবং প্রম্পট হলো আমাদের সেন্ড হয়ে গেছে এবং এখানে বলা হয়েছে this can take up to 10 minutes, এটা তৈরি হতে 10 মিনিট সময় লাগতে পারে। ওকে, তো এখানে আমরা যে প্রম্পট দিয়েছি সেই প্রম্পট অনুযায়ী তারা একটা ভিডিও তৈরি করে দেবে। এতে মেসির ক্যারেক্টার ঠিক থাকতেও পারে, নাও থাকতে পারে। আবার এই একই ধরনের ভিডিও যখন দুইবার তৈরি করতে যাব, এখানে একরকম দেখাতে পারে আর একরকমও দেখাতে পারে। সেক্ষেত্রে ক্যারেক্টার ঠিক রেখে ভিডিও তৈরি করার একটা অপশন রয়েছে। এখানের ভিডিওটা তৈরি হতে যেহেতু 10 মিনিট লাগবে, আমরা তার মধ্যে ক্যারেক্টার ঠিক রেখে কীরকমভাবে ভিডিও তৈরি করবেন তাও দেখি। ক্যারেক্টার ঠিক রেখে ভিডিও তৈরি করতে আমরা আবারও সেই একই প্রম্পটটা কপি করব। জাস্ট এখান থেকে আমরা এই পুরো প্রম্পটটাকে কপি করলাম, এই পর্যন্ত কপি করে নিলাম। কপি করার পরে আপনি চলে আসবেন গুগলে। গুগলে আসার পরে গুগলে সার্চ করবেন গুগল AI studio লিখে সার্চ করবেন। এই যে দেখেন Google AI studio, Google AI স্টুডিওর মধ্যে চলে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম কিছু অপশন দেখাবে। নতুন কিন্তু একটা আপডেট এসেছে গুগল এআই স্টুডিওতে। এই আপডেট নিয়ে একটা আলাদা ভিডিও দিব। গুগল এআই স্টুডিওতে আপনি এখন যে কোনো ধরনের কোডিং, অ্যাপ, ওয়েবসাইট সব কিছু তৈরি করতে পারবেন এআই এর মাধ্যমে। পাশাপাশি ভিডিও তৈরি করারও একটা অপশন চলে এসেছে, এগুলো নিয়ে আমরা একটা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখন আমাদের কাজ হল উপরের 3 ডট মেনুতে ক্লিক করা এবং এখানে দেখেন একটা অপশন পাবেন আপনি, ন্যানো ব্যানানা নামের একটা অপশন পাবেন। সরি, এখানে না, এখানে এখন রয়েছে হলো এখানে ট্রাই ন্যানো ব্যানানা, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনি যে প্রম্পটটাকে এখানে এনেছেন সেই প্রম্পটটা এখানে পেস্ট করে এটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে একটু সময় জাস্ট আপনি অপেক্ষা করলেই এখানে দেখবেন আপনার জন্য এই প্রম্পট অনুযায়ী একটা ছবি তৈরি করে দিয়েছে। আমরা জাস্ট একটু সময় অপেক্ষা করছি। এই যে দেখেন আমাদের কিন্তু ছবিটা তৈরি হয়ে গেল এবং মেসি কিন্তু একটা বাঘের পিঠের উপরে বসে আছে। দেখতে পাচ্ছেন? একদম কত ক্লিয়ার একটা ছবি তৈরি করে দিয়েছে। আমরা এটাকে ডাউনলোড করে নিলাম। ঠিক আছে, সিম্পলি আমরা এটাকে ডাউনলোড করে নিলাম। আপনি চাইলে এখানে আরেকবার প্রম্পট দিয়ে দেখতে পারেন, হয়তো আরো বেটার কোয়ালিটি আসতে পারে। আমরা জাস্ট আরেকবার প্রম্পট দিলাম, দেখি আরেকটা বেটার কোয়ালিটি পাই কিনা। ও দেখুন এবার কিন্তু বেশ দারুণ এসেছে, বেশ দারুণ ভাই, দেখেন কি জোস। ঠিক আছে, আমরা এটাকে ডাউনলোড করে নিলাম। আমরা এটা দিয়ে একটা ভিডিও তৈরি করবো এখন। এটাকে ডাউনলোড করার পরে আমরা কি করব, আমরা চলে যাব আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ করবেন হেই পিক লিখে। দেখেন এই যে হেই পিক, HYPIK, হেই পিক লিখে সার্চ করবেন। এবার এটার মধ্যে প্রবেশ করবেন। এটা থেকে আমরা মূলত কি করবো জানেন, এটা থেকে আমরা আমাদের এই ছবিটাকে রিলের সাইজে তৈরি করব। এই যে দেখেন এখানে আমরা চলে আসলাম এবং আসার পরে আপনি নিচের দিকে এখানে অ্যাডজাস্ট নামের একটা অপশন দেখবেন, এখানে ক্লিক করবেন। ক্রপ নামের অপশনে একটা ক্লিক করবেন, এখানে এআই এক্সপেন্ড নামের অপশনে ক্লিক করবেন, চেঞ্জ আর রেশিও নামের অপশনে ক্লিক করবেন, 9:16 সিলেক্ট করে দিবেন এবং এই ছবিটাকে একবারে পারফেক্ট একটা সাইজ দিয়ে দিবেন। এবারে আপনি জাস্ট জেনারেট বাটনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে একটু সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করলে দেখবেন এখানে একদম পারফেক্ট একটা রিল সাইজের ছবি তারা আপনাকে তৈরি করে দিবে। ও দারুণ কিন্তু। আমাদের মোট হলো ৩টা ছবি তৈরি করে দিয়েছে। এই একটা, এই একটা, এগুলোর নিচে আবার কি যেন লিখে দিয়েছে, এগুলো আমরা নিব না, আমরা জাস্ট প্রথমটাই নিয়ে নিলাম। আর ২-৩ বার ট্রাই করবেন, দেখবেন আরো বেটার পাবেন, এই লেখাগুলোও থাকবে না, ঠিক আছে? তো আমরা প্রথমটা জাস্ট অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম, এখানে টিক মার্কে ক্লিক করে জাস্ট উপরে এক্সপোর্ট অপশন থেকে এটাকে আমরা সেভ করে নিলাম। এবার আমাদের কাজ হলো এই ছবিটা দিয়ে ভিডিও তৈরি করা। জাস্ট সিম্পল প্রসেস ফলো করুন। আমরা ক্যারেক্টার রেডি করতে করতে এদিকে আবার আমাদের সেই ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখেন, এবং আমার এই প্রম্পটটা দেখেন, এখানে জাস্ট একটা নোটিফিকেশন পেলাম, জাস্ট এটার উপরে যখনই ক্লিক করলাম তখনই আমার সামনে কিন্তু আমার এই ভিডিওটা চলে আসলো। তো একটা ভুল হয়েছে কি, এখানে দেখেন একটা এখানে জেনারেশন ফেল্ড লেখা রয়েছে, অর্থাৎ এখানে যখন আপনি কোনো প্রম্পট দিবেন বা কোনো ইমেজ দিয়েও ভিডিও তৈরি করবেন, একসাথে দুইটা ভিডিও তৈরি হবে। তো আমাদের একটা ভিডিও তৈরি হয় না, এখানে দেখেন জেনারেশন ফেইল্ড লেখা রয়েছে, এই যে হয়তো কোনো টেকনিক্যাল প্রবলেমের কারণে হয়নি, তবে দ্বিতীয়টা তৈরি হয়েছে। আমরা জাস্ট এটা কি করবো, একটু প্লে করে নিলাম। এই যে দেখেন আমি যেটা বললাম যে এখানে কিন্তু ক্যারেক্টার আর ঠিক থাকলো না, দেখছেন বাঘের পিঠের উপরই রয়েছে, বাট ক্যারেক্টারটা ঠিক থাকলো না। হ্যাঁ, তো এজন্য আমরা কি করব, ক্যারেক্টার ঠিক রাখার জন্য এবার যে পদ্ধতিটা অ্যাপ্লাই করতেছি এটা জাস্ট ফলো করেন। আমরা আবার সেই মেসেজ অপশনে চলে আসবো, ব্যাক স্ল্যাশে একটা ক্লিক করবো, এবারও কি করবো, ইমেজ অপশনে একটা ক্লিক করে দিব। এখানে দেখেন আমাদের ইমেজটা আপলোড করতে বলছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে আপনার যে সেই ছবিটা এখানে আপলোড করে দিবেন। একটা কাজ করবেন ভাই, আপনি যে ছবিটা এখানে আপলোড করবেন এই ছবিটা ওই যে হেইপিক দিয়ে তৈরি করার পরে একটু রেমিনি করে নেবেন বা উইঙ্ক করে নেবেন।
করলে ছবিটা আরো ভিডিওটা অনেক জোস হবে। তো আমরা ছবিটা আপলোড করে দিলাম। এবারে প্রম্পট অপশনে আমরা সেই প্রম্পটটা দিয়ে দেবো। কোন প্রম্পট বলেন তো? এই যে প্রম্পটটা আমরা প্রথমে পেয়েছিলাম না, সেই প্রম্পটটা আমরা জাস্ট এখানে দিয়ে দিব, এরকম সিম্পল প্রসেসে। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার আমরা কি করব, এখানে আমরা এই প্রম্পটটা পেস্ট করে দিব। এই যে পেস্ট করে সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে এবার কি হবে, এবার আমাদের কিন্তু এই ছবি তৈরি হবে। এই যে দেখেন, এই যে আমাদের ছবিটা চলে গেল এবং প্রম্পট দিয়ে দিলাম। এখানে 10 মিনিটের কথা বলা হয়েছে। 10 মিনিটের পরে এবার আমাদের এই ছবি দিয়ে এই ক্যারেক্টার ঠিক থেকেই একটা ভিডিও তৈরি হয়ে যাবে। এবার আপনি পার্ট টু পার্ট এরকমভাবে একটা ছবি দিবেন, সেই ছবিটার সাথে প্রম্পট দিয়ে দিবেন, একটা ভিডিও তৈরি করবেন। সেকেন্ড পার্টে আপনি আবার কি রাখতে চাচ্ছেন সেই রকম একটা ছবি দিয়ে আবার প্রম্পট দিবেন। এরকমভাবে আপনি জিমেল আপনার যদি লিমিট করে দেয় আপনি জিমেল চেঞ্জ করে আবার দিবেন। এরকম 10-15টা ভিডিও তৈরি করবেন, দেখবেন একটা লং ভিডিও তৈরি হয়ে গেছে। রিলস আকারে করতে পারেন বা ভিডিও আকারে তো করতে পারেন, যেরকম ইচ্ছে সেরকম করতে পারেন। 3-4টা জিমেল থাকলেই হয়, একটা 2-3 মিনিটের ভিডিও তৈরি করে ফেলা যায় এখান থেকে। এক একটা ভিডিও এখানে আপনার হলো 9 সেকেন্ড করে হয়, ঠিক আছে? তো এখানে একসাথে 2টা ভিডিও পাওয়া যায়। তো এবার আমরা কি করবো, 10 মিনিট অপেক্ষা করলে আমরা এই ভিডিওর রেজাল্টটা পেয়ে যাবো, আপনাদের দেখিয়ে। আরও একটা পদ্ধতি রয়েছে, প্রচুর ভিডিও তৈরি করা যায় সে পদ্ধতি, তো তা হলো এলএমএরিনার মতো আরও একটা প্ল্যাটফর্ম রয়েছে। এটা নিয়ে আমি ইনশাল্লাহ আগামী কালকে বা পরশু ভিডিও দেবো। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে কালকে দেবো, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আশা করি ভালো লেগেছে ভিডিওটা, এবং আমরা যে ভিডিওটা তৈরি করলাম এটার রেজাল্ট কেমন লাগলে তাও কমেন্টে জানাবেন। আশা করি। ও আচ্ছা, এখানে কিন্তু সাউন্ড সহ তৈরি হবে, এটা আবার ভুলে যায় না, বাংলা সাউন্ডও কিন্তু দিবে। আপনি যদি বাংলায় তৈরি করতে চান কোনো ভিডিও, বাংলা সাউন্ড সহই কিন্তু এখানে তৈরি করা পসিবল, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।